সারদাকাণ্ডে ফের অস্বস্তিতে তৃণমূল, ফের ইডির তলব বালুরঘাটে তৃণমূল সাংসদ অর্পিতা ঘোষকে। ইডি সূত্র খবর, আগামী তেরো তারিখ হাজিরা দিতে বলে আজ নোটিশ পাঠানো হয়েছে অর্পিতাকে। এর আগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট জেরা করেছে অর্পিতাকে, রেকর্ড করা হয়েছে তার বয়ান। ইডি সূত্র খবর, বেশ কিছু নথি চাওয়া হয়েছিল অর্পিতার কাছে, তা তিনি এখনো জমা দেননি, সেজন্য ফের তলব করা হচ্ছে তৃণমূল সাংসদকে। শালকিয়ার প্রতিবাদী যুবক খুনের ঘটনা তদন্তভার নিচ্ছে সিআইডি। অন্যদিকে বারাণসী থেকে ধৃত রাজু তিওয়ারিকে চোদ্দ দিনে পুলিশ হেফাজতে নির্দেশ দিল হাওড়া আদালত। গতকাল বারাণসী থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। আজ সকালে ধৃতকে আনা হয় হাওড়ায়, দুপুরে তোলা হয় আদালতে। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর বারাণসীতে এক আত্মীয়ের বাড়িতে গা ঢাকা দিয়েছিল রাজু। এই ঘটনায় এখনো অধরা আনন্দ প্রসাদ, বরুণ শর্মা, সুদীপ তিওয়ারি ও শুভম দুবে।
কলকাতা নিকাশি ব্যবস্থা নিয়ে জনস্বার্থ মামলার প্রেক্ষিতে এই ভাষাতেই পুরসভাকে ভর্ৎসনা করল কলকাতা হাইকোর্ট। শহরের নিকাশি পরিকাঠামোর উন্নয়ন চেয়ে সাত বছর আগে একটি মামলা করেন পরিবেশ কর্মী সুভাষ দত্ত। তাঁর দাবি, বর্তমান পরিকাঠামো সময় উপযোগী নয়, অথচ গোটা বিষয়ে উদাসীন পুর কর্তৃপক্ষ। শুক্রবার প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি ছিল। সওয়ালে সুভাষ দত্ত বলেন, শহরের নিকাশির ক্ষেত্রে প্লাস্টিক একটি বড় সমস্যা, কিন্তু প্লাস্টিকের ব্যবহারের ওপর কোনো নজরদারি বা নিষেধাজ্ঞা নেই। ফলে এই বিষয়ে নতুন করে নিয়ম আরোপের প্রয়োজন, কিন্তু কলকাতা পুরসভা কোনো পদক্ষেপই নিচ্ছে না। এরপরই প্রধান বিচারপতি মঞ্জুলা চেল্লুর তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, কলকাতার সর্বত্র প্লাস্টিক দেখা গেলেও ঘুমোচ্ছে কলকাতা পুরসভা। পরিকাঠামো আরও উন্নত হওয়া প্রয়োজন। নিকাশি ব্যবস্থার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ঠিকমতো কাজ করছেন না। শহরে ম্যালেরিয়ার প্রকোপ ও জল জমা সমস্যাও রয়েছে।